তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আবার ওই দেখতে পাচ্ছেন সরাসরি, ভালো লাগছে না নাই? তো প্রিয় দর্শক, আজকে আবারও কিন্তু নায়ের মাঝে একদম দাঁড়ায় হেরা আপনাদেরকে সরাসরি তালিমের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো প্রিয় দর্শক, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন।
মালিক হারে রে মো ভাই আমার সালাম দাসের চরণে
উবাইসারে আইরে তারপরে
নাই গো সালাম হযরত আলীর পায় সালাম মালিক
আরে আমার
সালাম
ও আল্লাহ
রে
আইরে কি বলিব কোথায়
যাব দুঃখের সীমা নাই মালিক হারে রে মো আমার সালাম ওই ওই যে ওই ওই যে তারপরে যাই গো সালাম মা ফতে মার পায় সালাম করো আরে রে মিনা ভাই আমার সালাম ওরে
জাদুর আইরে তারপরে যা নাই গো সেলাম
ইমাম হোসেন ইমামের পায় সালাম আলাইকুম। আরে রে মো ভাই আমার সালাম দশের চরণে
ও আল্লাহর
রে। ওই যে তারপরে যাই গো সালাম বাবা মায়ের পায় সালাম
সালাম আলাইকুম।
আরে রে মো আমার সালাম দশের চরণে
বিধি
রে। ওই যে তারপরে নাই গো সালাম সিরাজ বাজের পায় সালাম।
তো প্রিয় দর্শক, আবারও কিন্তু একটা বাইচ শুরু হইতে যাইতেছে, একদম খুবই অসাধারণ বাইচ। একদম দেখেন আকাশের কালার কিন্তু খুবই অসাধারণ একটা কালার হয়েছে। তার মধ্যে কিন্তু আপনারা দেখতে পারলেন একটা সুন্দর জনপ্রিয় জয় জননী নাও কিন্তু পার হয়ে গেল। তো এখন কিন্তু আমরা আবারও শুরু করতে যাইতেছি আর একটা বাইচ, আপনারা সরাসরি দেখতে পারতেছেন নাওয়ের উপর থেকে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা সবাই দেখতে থাকেন এবং নৌকা প্রেমিক দর্শক যারা আছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো দেখেন ভিডিও শেষ পর্যন্ত অনেক ভালো লাগবো।
বড়া বড়া ডানের বড়া বড়া বড়া
ওই ধরে এখন ধরে দেবেন ধর এখন ধরে হাত দেবেন ধরে হাত দেবেন ধর ও তোটা হাত দেবেন ধরে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পাইতে ডানো এই এই চার
তো প্রিয় দর্শক দেখতে পারলেন একদম সুন্দর অসাধারণ একটা বাইক কিন্তু আবারও শেষ হয়ে গেল। তো অনেক বেশি ভালো লাগছে। তো আমার এই যে প্রিয় বন্ধু একটা, এই যে আপা এখন ঘুরি দিয়ে ভালো লাগছে না, একদম পুরা মজা লাগছে। তো গাড়িটা একদম পুরা।